শুভ সন্ধ্যা সবাইকে, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। আজকে পঁচিশে জুলাই বৃহস্পতিবার, বিকেল এখন সাড়ে পাঁচটা মতো বাজে। প্রতিদিনের মতো নিয়ে বেরিয়েছি ছেলেটাকে একটু খেলতে। তবে যাওয়ার আগে একটু বাগানে চলে এসেছি। যে পরিষ্কার বাগান দেখে গিয়েছিলাম, দিন পনেরোর মধ্যে কত ঘাস গজিয়ে গেছে। আর এই যে কত ফুলও ফুটেছে সাদা গোলাপে। বেশ কিছু দেখছি শুকিয়ে গেছে, আবার কিছু এখন রয়েও গেছে। তবে একটা আনন্দের বিষয় হচ্ছে, এই সাদা রঙের গোলাপি গাছের পাশে যে একটা গোলাপি রঙের গোলাপ গাছ ছিল, যখন লাস্ট টাইম আমার বাগান পরিষ্কার হচ্ছিল ওনারা কেটে দিয়েছিল, বলল গোড়াটা রেখে দিয়েছি, ওটা থেকে নাকি আবার হবে। তখন তো বিশ্বাস হয়নি, সত্যিই ফিরে এসে দেখছি ওই গোলাপ গাছটাও বেঁচে উঠেছে। দিন পনেরোর মধ্যে আমার বাগানের কতগুলো পরিবর্তনই না দেখতে পাচ্ছি। এই যে লঙ্কা গাছের ফুল দেখে গিয়েছিলাম, এবারে এসে দেখছি বেশ কয়েকটা লঙ্কাও ধরেছে, আর ওপাশে ওই গোলাপি গাছটাও বেঁচে উঠেছে। ফলমূল শাক সবজি এগুলো তো হতেই থাকে, কিন্তু যখন সেটা নিজেদের বাগানের হয় আর একটু একটু করে যখন তার ফল পাওয়া যায়, তার আনন্দটাই সত্যিই আলাদা। দিন পনেরো ধরে শ্রীরামপুরের ছাদটাই ছিল ওর খেলার জায়গা, ওখানেই ছোটাছুটি করতো। বাট বেশ কিছুদিন পর নিজের জায়গায় নিজের পাড়ায় ফিরে এসে বন্ধুবান্ধবদের সাথে খেলায় ব্যস্ত আমার এই ছোট্ট দস্যুটা।
ওই দেখ, এটা কি হলো?
প্রত্যেক দিন বিকেলবেলা হলে ওকে নিয়ে খেলতে বেরোতেই হবে। আর আমিও চাই না ওর ওই খেলাটা মিস হোক, আমিও চেষ্টা করি ওকে প্রত্যেক দিন নিয়ে আসার, যদি কোনো ঝড় বৃষ্টি না হয়। আমিও ছোটোবেলা ছিলাম ঠিক এরকম, একটা দিনও আমারও মিস হতো না খেলতে যাওয়ার। কখন স্কুল থেকে ফিরে এসে একটু রেস্ট নিয়ে খেলতে বেরোবো তারই সময় গুনতাম। আর তখন তো ছিল না এত না টিভির চ্যানেল আর না এত হাতে মোবাইল, তো খেলতে যাওয়াটাই ছিল বিকেলবেলা আমাদের প্রধান আকর্ষণ। আমারও দস্যুটা ছোটোবেলা কীভাবে খেলছে ওর হয়তো এগুলো মনে থাকবে না, কিন্তু আমার ক্যামেরায় করে রাখা ভিডিওগুলোই পরে ওর কাছে বিশাল বড় একটা স্মৃতি হয়ে যাবে। বেশ কয়েক মাস আগে অবধিও ঠিক করে সাইকেল চালাতে পারতো না, আমাকেই ঠেলে ঠেলে ওকে গোটা পাড়া ঘোরাতে হতো। কত কষ্ট করেই না সাইকেল চালানো ওকে শেখাচ্ছিলাম, ডান পা তোলো বাঁ পা নামাও, বাঁ পা তোলো ডান পা নামাও, কিছুতেই পারছিল না। আর আজকে দেখুন কি স্পিডেই না সাইকেল চালাচ্ছে। এখন আবার ভয় হচ্ছে সাইডের এই ড্রেনগুলো এত স্পিডে চালাচ্ছে, এই ড্রেনে না পড়ে যায়। মায়েদের সত্যিই চিন্তার শেষ নেই। না সাইকেল চালাতে পারতো তখন একটা চিন্তা ছিল, এখন সাইকেল চালাতে পারছে তাও চিন্তা।
শ্রীরামপুর যাওয়ার আগে দেখছিলাম এই গাছটা বিশাল বেড়ে উঠেছিল, এখন ফিরে এসে দেখছি স্যার মনে হয় কিছু ডালপাতা কেটে দিয়েছে। গাছটা প্রচুর বাড়ে, খুব দেখতেও সুন্দর লাগে। স্যারেদেরও পাশে একটা কি সুন্দর লাল রঙের জবা গাছ আছে, প্রচুর কুঁড়ি এসছে, কালকে হয়তো ফুটবে। ওই দেখুন মোবাইলটা নিয়ে এদিকে কিছু রেকর্ড করতে এলাম তো সাইকেল ছেড়ে দিয়ে লেগে গেছে বালি খেলতে। না, নিয়ে আসি ওকে এবার। সন্ধেবেলার টিফিনে আজ একটু দই ফুচকা বানিয়েছিলাম। বাবা মা থাকলে সন্ধেবেলা একটু কিছু টুকটাক বানাই, কারণ বাবা মা তো অনেক তাড়াতাড়ি খেয়ে নেয়, একটা দেড়টার মধ্যে। চেষ্টা করি একটু কিছু টিফিন বানানোর। আজকে এটাই বানিয়েছি হোমমেড। ফুচকাগুলো রেডিমেড কিনে নিয়ে এসেছিলাম, ওগুলো একটু গরম গরম ভেজে দিলাম। আমাদের খাওয়া হয়ে গেছে, ওর বাবা এই জাস্ট ফিরলো, ওর বাবার প্লেটটা সাজাচ্ছি। ছোটোটা পাশে দাঁড়িয়ে এখনই জিভ বার করছে, কখন একটু খাবে। অলরেডি ও খেয়ে নিয়েছে দু তিনটে। না, ওকে এই দায়িত্ব দিয়েছি বাবাকে দিয়ে আসার, তবে পেছন পেছন দেখি বাবার কাছে সুস্থভাবে পৌঁছলে হয় না মাঝ রাস্তায় ফেলে দেয়। না, ঠিকঠাকভাবে পৌঁছেছে। বাবার বেচারার রেস্ট নেই, সারাদিন ডিউটি করে ফিরে এসেও এখন ছেলের সাথে ডিউটি করতে হচ্ছে। খুব জেদ করেছে আমার সাথে একটু ক্রিকেট খেলো। আগে আমাকেই বলতো, কিন্তু এত বল এখন জোরে মারে তো আমি একদম ক্যাচ ধরতে পারি না। তবুও বাবা খেললে বলগুলোকে ক্যাচ ধরে একটু সেভ করে।
ফিল্ডিং করতে করতে শুয়ে পড়েছে। নাও।
আমরা প্রায় সাড়ে তিন বছর হয়ে গেল এই নতুন বাড়িতে চলে এসেছি, বাট আমাদের ডাইনিংয়ে না কোনো এখনও ভালো ডাইনিং টেবিল আর না কোনো সোফা করেনি ওর বাবা। তবে এখন ভাবছি করেনি ভালোই করেছে, ছেলে যে এত ভালো প্লেগ্রাউন্ড পেতো না নাহলে। না, ও ওর বাবার সাথে ক্রিকেট খেলুক, আমি একটু বসি বরঞ্চ বারান্দায়, কারণ আজকে রাত্রে রান্নার ছুটি। ওর বাবা কাজ থেকে ফিরে আসার সময় অনেক চপ নিয়ে এসছে, তো চপগুলো সন্ধেবেলা খাবো ভেবেছিলাম, কিন্তু বাবা মা দই ফুচকা খাওয়ার জন্য আর কেউ সন্ধেবেলা খেতে চাইছে না। বাবা মাও বললো রেখে দাও, রাত্রে আজকে রাত্রে রুটি করতে হবে না, ওগুলোই আমরা মুড়ি দিয়ে খেয়ে নেব। তো রাতের আজকের ওই জন্য রান্নার ছুটি। এই একটু বসি, নিজের মতো করে একটু সময় কাটাই। রাতের খাওয়া দাওয়া আমাদের শেষ। আজকে একটু পেঁয়াজ মুড়ি আর এই চপ খেলাম। প্রচুর চপ নিয়ে এসেছিলো ওর বাবা, পেঁয়াজি, আলুর চপ, মোচার চপ, সব রকমের মেশানো ছিল। এই যে এতগুলো বেঁচেও গেছে, খেতেও পারিনি। তবে এগুলোকে রেখে দেবো ফ্রিজেতে, কালকে গরম করে আবার মুড়ি দিয়ে মাখিয়ে দিলে আবার সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে।
না, ছেলেটাকে ফ্রেশ করিয়ে দিয়েছি, বাট পালিয়ে গেছে ওর দাদু দিদার ঘরে। না, ওকে নিয়ে আসি এবার।
আরেকটা বিমান,
তাই?
আরেকটা বিমান দেখাবো।
হুম।
দাঁড়াও, আরেকটা দাদু শোনো, আরেকটা বিমান কোথায় গো?
উফ, কথা বলতে যবে থেকে শিখেছে এত প্রশ্ন যে আমরাই হাঁপিয়ে যাই প্রশ্নের উত্তর দিতে দিতে। দাদু মনে হয় পেপার পড়ছিল, সেখান থেকে কোনো প্লেন দুর্ঘটনার প্লেনের অংশ দেখিয়েছে, ব্যাস আমি ঢুকতেও সেটা আমাকেও দেখানো দরকার। সব কিছু মাকে না বললে হয়, তাই আমাকেও দেখাচ্ছে কেন পড়লো, কীভাবে পড়লো, কত প্রশ্ন। না, ওকে নিয়ে যাই এবার। জামাটা খুলিয়েছিলাম, প্যান্টটা খোলাবো, নতুন জামা কাপড় আবার পরাবো, পালিয়ে এসছে। কুকুরকে একটু খেতে দিয়েছিলাম, কিন্তু কি অদ্ভুত দেখুন, মা কুকুরটা পাশেও যায়নি যাতে তার সন্তানের না কম পড়ে যায়। সত্যি মানুষ হোক বা পশু, সন্তানের জন্য মা বাবা যা করে তা মনে হয় পৃথিবীর আর কেউই করতে পারে না। যাকে চলুন, ভিডিওটাকেও আর বেশি বড় না করে আজকে আমি এখানেই শেষ করছি। ভগবান সবাইকে সুস্থ রাখুক। দেখা হবে কোনো অন্য ভিডিওতে, কোনো অন্য একদিন।